চিকেনের এই রেসিপিটা কেউ একবার না খেলে বুঝতেই পারবে না যে কতটা টেস্টি। শীত জাঁকিয়ে পড়ছে, এই শীতে গরম গরম এই চিকেন কারির সাথে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। এই চিকেন কারি সবাই করতে পারে, তবে এক একজন এক এক রকমভাবে করে থাকে। আজকে আমি আমার রেসিপিটাই শেয়ার করলাম। চলো তাহলে চটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এই রেসিপির জন্য এখানে সাতশো চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো একটু বড় করেই কাটা আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োর সাথে আর লেবুর রস দিয়ে একসাথে চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা চিকেনটাকে এইভাবে রেখে দেব। এইবার চিকেন কারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে ছেড়ে দিলাম। চিকেন কারিতে আলু ছাড়াও বেশ ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে। তা আমরা চিকেনে একটু আলুটা বেশি ভালোবাসি, তা সেই কারণে অল্প করে আলু দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলু ভেজে নেবার পর ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়নটা গরম করে নিয়ে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এই মাংস রান্না করার জন্য একটু বেশি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকেও অল্প করে ভেজে নিচ্ছি। এইদিকে এক ঘন্টা হয়ে গেছে। চিকেন লেবুর রস আর গোলমরিচ দিয়ে মেখে রাখার ফলে চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার এই জলের থেকেই চিকেনগুলোকে তুলে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন পেঁয়াজের সাথে আরও পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট চিকেনটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে সামান্য জল দিলাম। এবার চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে ঢাকা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পর ঢাকনাটা খুলে দিলাম। চিকেন থেকে তেল বেরোতে শুরু করেছে। এখন এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, এটা কালারের জন্য। আর দিয়ে দিলাম চার চামচ ফেটিয়ে রাখা টক দই। আর ব্যালেন্সের জন্য দিলাম এক চামচ চিনি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এইবার এই ভেজে রাখা আলুগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই আলুগুলোকেও নেড়ে চেড়ে আমি এই মাংসর সাথে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার ঢাকা খুলে দিলাম। চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। চিকেন মোটামুটি কষানো হয়ে গেছে। এবার অল্প করে গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেনটা কষা কষা করব সেই জন্য খুব বেশি জল দিলাম না। এবার নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম। চিকেন আর আলু সুসেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ফুটে ঠিকঠাক হয়েছে। এবার দুটো কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দু চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটা আমি আগেই করে রেখেছিলাম। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে এক চামচ করে দিয়েছিলাম, ছ সাতটা গোলমরিচ আর দিয়েছিলাম গোটা গরম মশলা। সব কিছু একসাথে রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচোনো ওপরে। এবার নেড়ে চেড়ে চিকেনটাকে মিশিয়ে নিলাম। এভাবেই তৈরি করে নিয়েছিলাম চিকেন কারি। এইভাবে চিকেন কারি রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। এই ভাজা মশলা দিলে চিকেনের স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। ভাজা মশলা আর ধনে পাতা কুচোনো দেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দশ মিনিট রেখে দিয়েছিলাম।
এখন এই গরম গরম চিকেন কারি পরিবেশনের জন্য প্লেটে তুলে নিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।